সেখানেও ধরার জন্য হুঙ্কার দিয়ে ছুটছে। তারপরে নদীতে পড়ে যখন মরে, ডুবে ডুবে অবস্থা, তখন বলেন আমানতু বিল্লাযী আমানা বিহি বনু ইসরাঈল, আমি ঈমান আনলাম ওই সত্তার উপর, ওই জাতের উপর, ওই আল্লাহর উপর যার উপর বনি ইসরাঈল ঈমান আনছে। আল্লাহ বলেন আলান, এখন আলী ওমান উনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, ঠিক আছে তোমার বডিকে আমি মুক্তি দিলাম। এই জন্য ফেরাউনের বডি দেহ এখনো মমি করা আছে কোথায়? মিশরে। আমরা মনে করি বিজ্ঞানের টেকনোলজি এটা, আসলে তো আল্লাহ তাআলা বলছেন যে কোনো উপায়ে আল্লাহ তাআলা এটা রক্ষণাবেক্ষণ করবেন মানুষকে দেখার জন্য। যারা দেখছে যে তার মাথাটা এত বড়, দশ কেজি ধান বা চাউল তার মাথার মধ্যে আটবে। মোহতরম বন্ধুরা, এগুলো সত্য, পরকাল সত্য। কাজে ওর প্রতি বিশ্বাস রাখি আখেরাতের জন্য তৈরি নেই। ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম, গোটা জাহান আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। মশা, বাথরুমের পায়খানার কীড়া পোকা থেকে আরম্ভ করে তিমি, নীল তিমি পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য বানাইছেন। আর আমাদেরকে বানাইছেন আখেরাতের ফিকির, আখেরাতে পাঠাই, আখেরাতের জন্য দান খয়রাত করি, বাপ মার জন্য দান খয়রাত করি, আখেরাতের জখিরা বানাই, নামাজ পড়ি, বেশি বেশি কান্নাকাটি করে, নিজের উপার্জিত অংশ থেকে কিছু না কিছু প্রতিনিয়ত দান করতে থাকি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।